সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে বানেশ্বর হাটে। রাজশাহী বানেশ্বর হাট থেকে আজকে আপনাদের কিছু ক্রস বাচ্চা ছাগলের দাম জানাবো।
খাবে না খালি গর্ভবতী, এই ওষুধ খাওয়াবেন না বারো বছরের নিচের কোনো বাচ্চাকে, কারণ দেশটা গণতন্ত্র, দেহটা নিয়মতন্ত্র।
সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার মঙ্গলবার সকাল আটটা থেকে তিনটা পর্যন্ত এই রাজশাহী বানেশ্বর হাট।
কেমন? বারো বছরের নিচের ছেলেকে চিকিৎসা করাবেন শিশু বিশেষজ্ঞ ডাক্তারকে দিয়ে, গর্ভবতী মায়ের চিকিৎসা করাবেন গাইনি ডাক্তার।
এখানে সব ধরনের যেগুলো খামার উপযোগী এবং
নাইলে কিন্তু ভবিষ্যৎ বিরাট ক্ষতি হয়ে যেতে পারে।
কিছু খাসি, কিছু পাটি ছাগল, সব ধরনের।
ওষুধ বেচার লেগে ক্ষতি করার চিন্তা ভাবনা করেন না, কারণ যে অন্যের ভালো চায় আল্লাহ তার নিজের ভালো চায়।
এখানে কিছু বাচ্চা বাঁধা আছে আমরা দেখছি।
বিড়ি উল্টে হয়েছে, বিড়ি উল্টে হয়েছে।
আপনি কবে আসবেন?
ঠিক পাবে না হয়।
প্রতিদিনই আসেন? আমরা প্রতি হাটে আসি, মঙ্গলবার, শনিবার, রবিবার। যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে। কোথায়? এদিক থেকে আমি মারা গেলে কোম্পানি বসে থাকবে না, ওরা লোক পাঠাবে। এই যে কোম্পানি মাইকো গাড়ি দেখেছেন না, জনসন টাওয়ারের এখানে থাকতো, ওইটা চলে গেছে এখন ময়মনসিংহ ডিস্ট্রিক্ট
আসসালামু আলাইকুম ভাই, বাসা কোথায়? টাঙ্গাইল থেকে আসছেন? এলা কিনা হলো না
দুই হাজার কত সাবান
ভাই? টাঙ্গাইল থেকে আসছে রাজশাহী বানেশ্বর হাটে। এখানে আমরা দেখছি কিছু বাচ্চা ছাগল কিনেছে।
হ্যাঁ, ওইটা আপনার এই কাহেরপুর এই এলাকা।
এলা খাসি কিনেছেন না পাটির বাচ্চা ভাইয়া?
খাসি খাসি।
খাসি বাচ্চা কিনেছে তিনি।
এর আগে একটা মাইক্রো গাড়ি দেখছেন, এখন উনি বর্তমান বগুড়ায় আছে।
এগুলো একটু পার্সেন্ট কম আছে, দেখছেন কোয়ালিটি মানে পার্সেন্টের উপর দাম, এগুলো ষাট সত্তর পার্সেন্টের।
এটা কোম্পানির ব্যক্তিগত পার্সোনাল গাড়ি, প্রয়োজন বাধা মানে না বিধায় আমরা
এই খাসি বাচ্চাগুলো কেমন দাম পড়লো আজকে
পাঁচটা এক লাখ,
ভাইয়া?
এসেছি সেই ব্যক্তিগত গাড়ি নিয়ে।
পাঁচটা এক লাখ,
এক দুই তিন চার
তাই দেখুন,
পাঁচটা এক লাখ,
এ পাঁচ,
যিনারা ঔষধ নেব নব চিন্তা ভাবনা
হ্যাঁ এক লাখ,
এক লাখ টাকা।
এক লাখ।
করেছেন, আসে আলাপ আলোচনার মাধ্যমে ঔষধ ধরে নেন। লজ্জা স্মরণ করে রোগ চাপা দিয়ে ধরে রাখবেন না।
দাম একটু বেশি হলো না ভাই?
রোগের
না বাজার বেশি?
এই ব্যান্ডের মাল তো বেশি, ব্যান্ডের মাল এই জন্যে একটু বেশি হলো।
কষ্টের জীবন। রোগ মানুষের হয়, রোগ শয়তানের হয় না। শয়তান কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে, শয়তানের রোগ হবে।
আর এগুলো কিনা আছে নাকি?
না ভাই, এগুলো না, এগুলো পাঠা।
এগুলা পাঠার বাচ্চা। তবে তিনি আমাদের কাছে মনে হয় দামটা একটু বেশি শোনালো, কারণ আমার টার্গেটে আসে না পাঁচটা এক লাখ, পাঁচ বিশং এক। আমার তুলন দিক দিয়ে একটু বেশি মনে হচ্ছে, কারণ এখানে আমি বিতর্ক করতে পারছি না, কারণ দামটা তিনি একটু বেশি শোনাইছে। এখানে আমরা আরো কিছু বাচ্চা দেখছি এই যে ভাইয়ের কাছে। ভাই বাচ্চাগুলো কি বাচ্চা? মেয়ে বাচ্চা, একটু কালারফুল বাচ্চা, মেয়ে বাচ্চা।
বয়স কেমন আছে ভাই?
এগুলো আপনার মোটামুটি সাড়ে চার মাস পাঁচ মাস করে বয়স।
সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স আছে।
আর এগুলোর হচ্ছে আপনার বয়স
আচ্ছা, ওই দুইটা আমরা পরে দেখছি। এখানে তিনটাই মেয়ে বাচ্চা।
তিনটে মেয়ে বাচ্চা।
এগুলো চাওয়া দাম কেমন ভাই একটু বলবেন?
এগুলো চা দাম ষোলো হাজার করে ভাই।
পনেরো হাজার করে চাওয়া দাম।
হ্যাঁ
আজকে কেমন কি দাম হচ্ছে?
দাম বলছে ভাই, যেমন এই এই জোড়ার দাম বলছে বাইশ হাজার টাকা, বড় জোড়া।
এই জোড়া
হ্যাঁ জোড়া বাইশ হাজার টাকা বলছে।
বাইশ হাজার দাম হয়েছে। কত হলে বিক্রি দিতে চাইছেন?
এটা হচ্ছে চব্বিশ হাজার হলে বিক্রি বিক্রি করা যাবে ভাই।
চব্বিশ হাজার হলে। ছাগলের দাম আগের চাইতে বেশি আছে না একটু কম আছে ভাই?
ওই খুব একটা বেশিও নয়, আবার খুব একটা কমও নয়, মিডিয়াম বাজারই আছে।
মিডিয়াম বাজার চলছে এখন। চব্বিশ হাজার হলে বিক্রয় দিতে চাইছিল। আর এটাও মেয়ে বাচ্চা না?
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, এটা সাড়ে নয় হাজার টাকা হলে দেওয়া যাবে।
এটা একটু কম দামের, সাড়ে নয় হাজার,
হ্যাঁ একটু এ ওটা সে একটু ছোট ভাই।
ছোট।
হ্যাঁ
আর কালো বাচ্চা দুইটা
কালো দুইটা খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
হ্যাঁ দুটোই খাসি বাচ্চা,
এখানে যে বাচ্চা দুইটা দেখছেন খাসি বাচ্চা, এই দুইটা
বিটলের কত বাচ্চা।
বয়স অল্প আছে অনেক। খাসি বাচ্চা দুইটা কেমন কি দাম হলে বেচা সম্ভব হবে?
জোড়া বাচ্চা বিশ হাজার টাকা হলে বিক্রি করা যাবে।
দাম বেশি হলো না ভাই? একটু কম বলেন,
দাম বেশি হয়তো একটু কম বেশি করা যাবে, হালকা অল্প কিছু কম বেশি করা যাবে।
কত হলে বেচা যাবে?
উনিশ হাজার টাকা হলে দিতে পারবো ভাই, নিচে দিতে পারবো।
দুইটাই খাসি বাচ্চা।
হ্যাঁ খাসি বাচ্চা।
আর কোনগুলো ছিল আজকে?
আজ এখানে আছে ভাই।
এ বড়গুলো আপনাদের?
হ্যাঁ এগুলো এগুলো আবার এটা মেয়ে বাচ্চা আর ওইটা খাসি।
এলা কি মা ছাগল? বড়টা খাসি,
হ্যাঁ বড়টা খাসি, ওই বড় বাচ্চা যে পনেরো হাজার পাঁচশো হয় দেওয়া যাবে ভাই।
পনেরো হাজার পাঁচশো। বয়স মনে হয় চার পাঁচ মাস না?
পনেরো হাজার। হ্যাঁ ওটা মোটামুটি পাঁচ মাস প্লাস,
পাঁচ পাঁচ মাস প্লাস আছে।
পাঁচ মাস প্লাস।
আর এই মা ছাগলটার অবস্থা
এইটা আপনার সাড়ে বারো হাজার টাকা হলে দেওয়া যাবে।
বারো হাজার পাঁচশো টাকা।
সাড়ে বারো।
এলা কি কয় দাঁতের ছাগল?
এটা ওটা বাচ্চা ভাই, সাড়ে পাঁচ মাস বয়স।
আর এই যে এটা দুই দাঁত।
হ্যাঁ নতুন দুই দাঁত।
এক বিয়ান দিছে, পাটা হেঁটান তো, এক বিয়ান দিছে, সাড়ে বারো হাজার পড়বে।
হ্যাঁ হ্যাঁ এক বিয়ে সাড়ে বারো হাজার
এই ছাগলগুলো যদি আমাদের অনলাইনের মাধ্যমে কেউ যদি নিতে চায়, কেউ কোনো দর্শকেরা, সেভাবে
ইনশাল্লাহ দিই। গোটা বাংলাদেশে জোরদার টুকটাক করে বিক্রি করি তো, হাটে হাট করি, প্লাস অনলাইনেও দিই। কারো যদি প্রয়োজন হয় তো ইনশাল্লাহ যোগাযোগ করে গোটা বাংলাদেশে সব জায়গায় পৌঁছায় দিই আমরা।
নাম্বারটা বলেন আপনার
আমার নাম্বার হচ্ছে zero one eight seven one eight double four double one zero.
নাম কি ভাই?
আমার নাম হচ্ছে শামীম, আমার বাসা নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া ভাই।
আর নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়ারই ব্যবসায়ী বর্তমান যিনারা বাচ্চা কিনা বেচা করে, তারা সবচাইতে উন্নত জাতের যেগুলো ক্রস বাচ্চা তাদের কাছে বিশেষ করে পাওয়া যায়। তার মধ্যে হচ্ছে বানেশ্বর হাটে অনেকে কম আসে, হয়তো দু একজন আসে। আর যেগুলো হচ্ছে সবচাইতে কোয়ালিটি সম্পন্ন, যেগুলো কালারফুল, সেই বাচ্চাগুলো কোনো নাট নাটোর তেবাড়িয়া হাটে তেনারা কিনা বেচা করে থাকে, প্রতি রবিবার বসে থাকে। তবে অনেকে আমাদের কমেন্ট বক্সে লেখেন হাটে অনেক, বিশেষ করে দালাল। বিষয় হচ্ছে বাংলাদেশের সব হাটে আছে, তবে আপনাদের দায়িত্ব হচ্ছে নিজে এসে দেখে শুনে কিনবেন। আপনাদের দায়িত্ব, তিনারা দাম যতটুকু কম বেশি যাই চাক, আপনারা নিজেরাই দায়িত্ব মোতাবেক দাম করে নেবেন। আর যেহেতু এখন পাঠার সময়, বলির সময়, আজকে আমরা একটা পাঠার দামটা জানাই, দেখি পাঠার দাম কেমন আছে আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে পাঠা কেমন দামে বিক্রি হচ্ছে, যেহেতু এখন বলির সময়।